তো হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একদিন তার হুজরা শরীফে বসে আছেন। গ্রামের একটা লোক বলতেছে, হে আল্লাহর ওলি, আপনার কাছে বিপদে পড়ে এসেছি, দেখেন না আমার যে কূপ আছে, কূপের পানিগুলা শুকিয়ে গেছে, শুকানোর কারণে আমিও কূপ থেকে পানি খাইতে পারি না, পশুদের খুব পানি খাওয়াইতে পারি না। শুধু এই কূপ থেকে আমি পানি খাই না, আমার পশুরা খায় না। আমার এলাকার অনেকগুলা মানুষ, আমার মহল্লার, আমার গ্রামের সমস্ত মানুষগুলা এই কূপ থেকে পানি নিয়ে তাদের জীবন যাপন করতেছে। হাসান বসরি গো, একটু দোয়া করেন না, আল্লাহ যেন ওই কূপের পানি আবার বাড়াইয়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, বাবা, এই কূপের মধ্যে পানি কমার কারণ হইল গুনাহের কারণ। তো তোমার এলাকার মানুষদেরকে বলো এবং তুমি নিজেও বেশি বেশি করে ইস্তেগফার করো, তওবা করো, ইস্তেগফার করো। কিছুক্ষণ পরে এক ব্যক্তি বলতেছে, হে আল্লাহর ওলি, আমার গরিবি হালাত দূর হচ্ছে না, অভাব আর অভাব, একটু দোয়া করুন আল্লাহ যেন আমার অভাব দূর করে দেয়। হাসান বসরি বলতেছে, বাবা, যে অভাব আছে তোমার গুনাহের কারণে, তুমি বেশি বেশি তওবা করো, তোমার ফ্যামিলির সদস্যদেরকে, বৌদি, বিবি, বাল বাচ্চা সবাইকে তওবা করার জন্য বলো। কিছুক্ষণ পরে আরেকজন ব্যক্তি আসলেন, বললেন, হে হাসান বসরি আল্লাহর ওলি, আমার সন্তানাদি হচ্ছে না, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার সন্তানাদি দেয়, ছেলে মেয়ে বৃদ্ধি করে দেয়। হাসান বসরি বলতেছে, বাবা, তুমি এবং তোমার বিবি, তোমার আহলে আওলাদ সবাইকে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে বলো, কারণ গুনাহের কারণে আল্লাহ তোমার আওলাদ বৃদ্ধি করতেছে না। এইভাবে উনি সবাইকে তওবার কথা বলতেছেন, যে আসছে সমস্যার কথা নিয়ে তাকে শুধু তওবা ইস্তেগফারের কথা বলেন। তার পাশে তার এক মুরিদ সন্তান ছিলেন, তার একজন খাদেম মুরিদ সন্তান বলতেছে, ওগো হাসান বসরি, ওগো আমার পীর সাহেব, বেয়াদবি মাফ করবেন, একটা কথা জানতে চাই। এই কিছুক্ষণ সময় দেখলাম অনেকগুলা মানুষ তার বিভিন্ন অভিযোগ করলো, এক একজন এক একটা বিষয় অভিযোগ করলো, কিন্তু আপনি সবাইকে একই রকম পরামর্শ দিলেন, সবাইকে বললেন তওবা করার জন্য, ইস্তেগফার করার জন্য। ও আমার মুর্শিদ, এটা বুঝতে পারলাম না। হাসান বসরি বলতেছে, বাবারে, এটা তো আমি বলি না, আমার রব বলে দিয়েছে। কে বলছে? এটা আমার রব বলেছে।